আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা গুলশা ট্যাংরা মাছ মজুদের পূর্ব প্রস্তুতির বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ পুকুরে গুলশা ট্যাংরা মাছ ফাইনাল কালচারে দেওয়ার আগে আমাদের কি কি প্রস্তুতি গ্রহণ করা উচিত সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করছি যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনাদের এই আলোচনাগুলো থেকে উপকারে আসবে। তো দর্শক, গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম আমার এই পুকুরটির। আমি আমার ইউটিউবে 279 নাম্বার ভিডিও, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। এই পুকুরটিতে আমি জাল টান দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম যে 2 মাস 15 দিনে আমার এই পুকুরে কী রকম মাছ হয়েছে। দর্শক, এই পুকুরটিতে আমি কার্প মিশ্র চাষ করব। আমরা পদ্মা নদীর কার্প জাতীয় মাছ, অর্থাৎ পদ্মা নদীর রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই টাইপের কার্প জাতীয় মাছের সাথে আমরা গুলশা ট্যাংরা মাছের একটা মিশ্র চাষ এই পুকুরে করব। তো দর্শক, গুলশা ট্যাংরা মাছ যখনই কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা হয়, সাধারণত আগে গুলশা ট্যাংরা মাছগুলো ছাড়তে হয়। গুলশা ট্যাংরা মাছগুলো যখন মোটামুটি একটা সাইজে চলে আসে, একটু বড় হয়ে যায়, তখন কার্প জাতীয় মাছগুলো আবার সুন্দরভাবে জীবাণুমুক্ত করে সুন্দরভাবে শোধন করে তারপরে গুলশা ট্যাংরা মাছের ভিতরে ছাড়তে হয়। তো আমরা যে কাজটা করেছি, আমাদের এই পুকুরটিতে আমাদের পুরাতন গুলশা ট্যাংরা মাছ ছাড়ার কথা ছিল, কিন্তু একসাথে যেই পরিমাণে গুলশা ট্যাংরা মাছ আমার লাগবে এই পুকুরে ছাড়ার জন্য, ওই পরিমাণে গুলশা ট্যাংরা মাছ আসলে আমি মিলাইতে পারি নাই। আমি 3-4টা হ্যাচারির সাথে কথা বলে দেখেছি, 3-4টা হ্যাচারি থেকেও আমরা এতগুলো মাছ এক জায়গাতে করতে পারলাম না। আর সমস্যাটা হচ্ছে যে গুলশা ট্যাংরা মাছের যে মেইন সমস্যা, সেটা হচ্ছে ভাইরাসজনিত যে প্রবলেমগুলো হয়, ফাঙ্গালি ইনফেক্ট হয়, নানান ধরনের রোগ বালাই হয়ে মারা যায়। তো দর্শক, একাধিক জায়গা থেকে যদি আমরা পোনা এনে ছাড়ি, ধরুন 3-4 জায়গা থেকে যদি নিয়ে আসি, একটা জায়গার পোনা যদি সমস্যা থাকে তাহলে টোটাল মাছটাই ভাইরাস আক্রান্ত হয়ে মারা যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। এই জন্য আমরা ওইভাবে আর মাছটা ম্যানেজ করি নাই। তো আমরা খুব ভালো একটা জায়গাতে অর্ডার করে রাখছি। এখন নতুন যে গুলশা ট্যাংরা মাছটা চলে আসছে, এই নতুন গুলশা ট্যাংরা মাছটা যদি মাথার থেকে এনে একটু ছোট সাইজের মাছও ছাড়া যায়, তারপরেও মোটামুটি 4 মাস 4.5 মাস বা 5 মাসের ভিতরেই মোটামুটি 40টা 50টাতে কেজি নিয়ে আসা যায়। তো দর্শক, গুলশা ট্যাংরা মাছ হচ্ছে এমন একটা মাছ, এইটা 50টাতে কেজি আসলেই আমাদের অঞ্চলে খুব ভালো একটা বাজার থাকে, মোটামুটি 450-500 টাকা, এবং বাজার ভালো হলে 500 টাকার বেশিও আসলে বিক্রি করা যায়। এটা আসলে ডিপেন্ড করে বাজার পরিস্থিতির উপরে। তো দর্শক, যেহেতু আমাদের পুকুর অনেক আগেই রেডি হয়ে গিয়েছিল, 2 মাস 15 দিন আগে আমরা এই পুকুরটিতে মাছ মজুত করে দিয়েছিলাম। মাছগুলো এখন মোটামুটি ভালো একটা সাইজে চলে আসছে। আপনারা চাইলে 279 নাম্বার ভিডিওটা ঘুরে দেখে আসতে পারেন। তো দর্শক, এখন এই মাছের ভিতরে আমরা যদি আবার নার্সিং করে মাছ দিতে যাই তাহলে কিছু সমস্যা হবে। প্রথমত যে সমস্যা হবে, আমাদের মাছটা ছাড়তে দেরি হয়ে যাবে, সময় মতো হারভেস্ট করতে পারবো না। এই জন্য আমরা পরিমিত পরিমাণের থেকে কিছু পরিমাণে মাছ আমরা বেশি ছাড়ব। আমাদের পরিকল্পনা আছে এই পুকুরটিতে আমরা প্রতি শতাংশে 1000 থেকে 1500 করে গুলশা ট্যাংরা মাছ মজুত করব। তো আমরা যদি এমনটা করি যে 1000 করে গুলশা ট্যাংরা আমরা কালচারে দিব, তাহলে 200 মাছ আমরা বেশি ছাড়ব। এবং আমরা যদি চিন্তা করি 1500 করে গুলশা ট্যাংরা মাছ আমরা কালচারে দিব, তাহলে দর্শক আমরা 200 মাছ বেশি ছাড়ব। এইরকমভাবে পরিকল্পনা করে আমরা মাছ ছাড়ব। তো আমাদের পরিকল্পনা আছে শতাংশে 1000 করেও যদি ছাড়ি তারপরও 2 লক্ষ মাছ ছাড়া হবে, এবং 1500 করে ছাড়লে 3 লক্ষ মাছ ছাড়তে হবে। দর্শক, এর আগের ভিডিওতেও বলেছি আমাদের এই পুকুরটির ওয়াটার ক্যাপাসিটি 2.5 একর আছে। এটাতে এখন খরার সিজন, পানি অনেকটা কমে গিয়েছে। তারপরে এই মুহূর্তেও এই পুকুরটিতে 2 একর 20-30 শতাংশ জায়গার মতো ওয়াটার ক্যাপাসিটি আছে। এটার গভীরতা আছে এখনও 10 ফিট, 10 ফিট জায়গাতে এটা পানি আছে। এবং যে মাছগুলো আমি সংগ্রহ করতেছি এটা আমি বগুড়া থেকে আনতেছি। দর্শক, ভালো একটা হ্যাচারি থেকে প্রায় 10-15 লক্ষ মাছের থেকে আমি মাথার মাছগুলো নিয়ে আসতেছি। দর্শক, আমি যেখানটা থেকে মাছটা নিয়ে আসতেছি ওনাদের মাছগুলো এখন অ্যাভারেজে প্রায় 4000 4500 কেজি চলে আসছে এই বছরের নতুন মাছ। তো দর্শক, ওখান থেকে যদি মাথার মাছগুলো আমি বেছে আনতে পারি, চেলে নিয়ে আসতে পারি, কাটাই করে নিয়ে আসতে পারি, তাহলে দেখা যাবে মোটামুটি 2000-এ আমার মাছটা কেজি চলে আসবে। তো 2000 লাইনের মাছটা যদি ছাড়া যায়, অর্থাৎ ফার্স্ট গোয়িং বা মাথার মাছটা যদি ছাড়া যায়, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ 4.5 মাস, 5 মাস বা ভালো হলে 4 মাসের মধ্যেও আসলে হারভেস্ট করা সম্ভব। আর গুলশা ট্যাংরা মাছের জন্য এই পুকুরের পরিবেশ একদমই আসলে ঠিকঠাক আছে। এর আগেও ছেড়েছি, দুর্দান্ত লেভেলের রেজাল্ট আসলে পেয়েছি। আমরা সবসময় সাধারণত নার্সিং করে ছাড়ি, তবে এবছর আর নার্সিং করার সময় নাই, এই জন্য পরিমিত পরিমাণ অপেক্ষা একটু বেশি ছাড়তেছি। তো যাই হোক দর্শক, যে বিষয়ে কথা বলছিলাম যে গুলশা ট্যাংরা মাছ ছাড়ার পূর্বে আসলে পূর্ব প্রস্তুতিগুলা কি কি। দেখুন, আমাদের এই পুকুরটাতে তো মাছ আছে, সেগুলোকে খাবার দিচ্ছি এবং দেখুন মাশাআল্লাহ পানির কালারও বেশ সুন্দর আছে। প্রতিদিন এই যে ট্রে বাঁধা আছে দেখতে পাচ্ছেন, এই ট্রের ভিতর করে ডুবন্ত ফিড দেওয়া হচ্ছে।
আর ভাসমান ফিড প্রতিদিন বিকেলবেলা দেওয়া হয়, তো সব কিছু ঠিকঠাক আছে, এখন তো মাছ এনে ছেড়ে দিলেই হয়। আসলে বিষয়টা এমন না। গুলশা ট্যাংরা মাছ মূলত একটা catfish টাইপের মাছ এবং যত মাছই আছে catfish টাইপের তার ভিতরে অন্যতম এক্সপেন্সিভ একটা মাছ বলতে পারেন। আমাদের চাষ উপযোগী যত catfish আছে তার ভিতরে অন্যতম দামি একটি মাছ হচ্ছে গুলশা ট্যাংরা মাছ। এটা বিশেষ করে আমাদের অঞ্চলে ব্যাপক আসলে দামি মাছ। এটা 20,000 টাকার নিচে কখনোই আসলে এটার মন থাকে না। সর্বনিম্ন এক মণ মাছ 20,000 টাকা বিক্রি করা যায় এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতায় 38,000 40,000 টাকা অবধি আসলে গুলশা ট্যাংরা মাছের মন আমি বিক্রি করেছি, অনেক বড় বড় সাইজের গুলশাগুলো। আমার কোনো কোনো পুকুরে এমনও হয়েছে যে 15টা 16টাতে কেজি, 10টা 12টাতে 1 কেজি হয়েছে, সেগুলো আমি 40-42 হাজার টাকা অবধি মন বিক্রি করেছিলাম, আমার স্পষ্ট মনে আছে। যাই হোক দর্শক, তো এই ক্যাটফিশগুলো অর্থাৎ এই গুলশা ট্যাংরাগুলো ছাড়ার আগে দর্শক, আমাদের পুকুরটা এখন 100% ওকে আছে। এরপরেও আমরা কি কি প্রস্তুতি করলাম দর্শক, প্রথমত আমরা চুন আর নুনের একটা ডোজ করে দিয়েছি গত 3-4 দিন আগে। চুন আর নুনের ডোজ করার আগে আমরা খুব সুন্দরভাবে একটানা 3 দিন শুধু পুকুরে হররা টানিয়েছি। হররা টানার পরে চুন আর নুন করেছি, চুন আর নুন করার পরে আর হররা টানা হয়নি। আজকে থেকে আবার হররা পুনরায় টানা হচ্ছে। আগামীকালকে আমাদের এই পুকুরটিতে একটি ভালো কোম্পানির একটি উকুন নাশকের ডোজ করে দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে উকুন খুবই ক্ষতিকারক একটি পরজীবী। নতুন পোনাগুলো এনে যখন এই পুকুরটাতে ছাড়ব, উকুন দ্বারা আমার পোনাগুলো আক্রান্ত হতে পারে এবং সেখান থেকে ভাইরাস হয়ে সম্পূর্ণ মাছগুলোই নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য রিস্ক নিব না, আমি উকুননাশকটা আগামীকালকে করে দিব এবং আগামী পরশু দিন এই পুকুরে আমরা ভালো কোম্পানির একটা জীবাণুনাশকের ডোজ করে দিব। পরিমিত পরিমাণে যতটুকু লাগে ঠিক ততটুকুই আমরা করব। এবং জীবাণুনাশকের ডোজটা আমরা সকাল 10টা 11টার দিকে ধরুন করলাম এবং 12টা 1টার দিকে আমরা অল্প পরিমাণে একটা লবণের ডোজ করে দিব। তো দর্শক, এই জীবাণুনাশক এবং লবণ একই দিনে যদি আমরা দেই, উকুন ছাড়াও আসলে অন্য যে পরজীবী ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো পুকুরে থাকতে পারে সেগুলো মারা যাবে এবং গুলশা ট্যাংরা মাছ ছাড়লে আমাদের আর কোনো ক্ষতির আশঙ্কা থাকবে না। তো উকুননাশক, জীবাণুনাশক এবং লবণের ডোজ করার পরে দর্শক, তার পরের দিন আমরা ভালো একটা কোম্পানির খুব ভালো দেখে একটা অ্যামোনিয়ার ডোজ করে দেব। কারণ গুলশা ট্যাংরা মাছটা তো আসলে মাটির মাছ, এই মাছটা পুকুরে ছাড়ার সাথে সাথেই পুকুরের পরিবেশ ভালো থাকলে মাটিতে চলে যাবে। ওই সময়টাতে মাটিতে এসে যদি সে অ্যামোনিয়া পায় বা মাটিতে দুর্গন্ধ পায় বা পুকুরের পরিবেশ খারাপ পায়, তাহলে তার স্টেবিলিটি কিন্তু ভালো থাকবে না, নষ্ট হওয়ার একটা প্রবণতা থাকবে এবং সংখ্যাতেও অনেকটা কমে যেতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে ভালো একটা কোম্পানির অ্যামোনিয়ার ডোজ আমরা করে দেব তার 2 দিন বা একদিন পরে আমরা পোনাগুলো এনে এই পুকুরটিতে মজুত করব। দর্শক, বগুড়া থেকে আমার এইখানে পোনা নিয়ে আসতে অনেক সময়ের ব্যাপার। ধরুন এইখানে এসে খুব ভোরবেলা পোনাগুলো পৌঁছাবে। পৌঁছানোর পরে আমি এনেই পোনাগুলো পুকুরে ছেড়ে দিব না। আমরা যে কাজটা করব, আমরা প্রথমত পুকুরে ভালো একটা কোম্পানির কিছু অক্সিজেন দিব। দর্শক, পরিমিত পরিমাণে যেই পরিমাণ লাগে ওই পরিমাণে কিছু অক্সিজেন দিয়ে আমরা তার আধা ঘন্টা পরে যদি পোনাটা পুকুরে এনে ছাড়তে পারি, তাহলে পোনাটা আসলে পুকুরে ছাড়ার সাথে সাথেই কিছু স্যালাইনিটি পাবে এবং এক্সট্রা অক্সিজেনটা যখন পাবে তার ধকলজনিত যে সমস্যা ওইটা কিন্তু থাকবে না। দেখুন, এই গুলশা ট্যাংরা, দেশি ট্যাংরা, শিং, মাগুর, পাবদা এই টাইপের মাছগুলোর একটা বিষয় কি, যে এগুলো পুকুরে এনে যদি টিকানো যায় তাহলে না মোটামুটি আল্লাহ পাক কোনো বিপদ আপদ না দিলে মোটামুটি ভালো একটা রেজাল্ট আসলে হয়েই যায়। কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রেই দেখা যায় এই মাছগুলো পুকুরে ছাড়ার সময়ই চাষি ভাইরা নষ্ট করে ফেলেন। এই জন্যই বেসিক্যালি দর্শক এই পূর্ব প্রস্তুতিগুলো আমাদের গ্রহণ করতে হয়। দর্শক, সব থেকে ভালো হয় যদি কারো পুকুরে ইয়ারেশনের ব্যবস্থা থাকে এবং পোনাগুলো ছাড়ার সময় যদি ইয়ারেশনটা থাকে তাহলে আরও ভালো হয়, এবং স্রোতের ব্যবস্থা যদি থাকে। আমাদের ওইখানে দেখুন দর্শক, মেশিন সেট করা আছে। যদি সম্ভব হয় তাহলে আমরা মেশিনটা ছেড়ে দিয়ে যদি একটু ফ্লো দেওয়ার ব্যবস্থা করতে পারি এবং একটু ফ্লো দিয়ে যদি আমরা মাছগুলো ছাড়ি তাহলে আরও বেশি ভালো হয়। তো দর্শক, এইভাবে গুলশা ট্যাংরা মাছগুলো ছাড়ার পরে আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে খাবার স্টার্ট করব। খাবার স্টার্ট করার পরে কিভাবে ভাসমান ফিড দেই, কিভাবে ডুবন্ত ফিড দেই, কিভাবে নার্সিং করি, এইভাবে এত বড় বড় সাইজের কার্প জাতীয় মাছের সাথে এত ছোট সাইজের catfish মাছ মজুত করার সাহস অনেক চাষি ভাই পাবেন না। কিন্তু দর্শক, এক যুগের উপরে এই গুলশা ট্যাংরা নিয়ে কাজ করতেছি, মোটামুটি কিছুটা অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই হচ্ছে আপনাদের দোয়াতে। তো দর্শক, মাছের চাষটা আমরা সবাই সফলতা পাওয়ার কথা মাথায় রেখেই করি, কিন্তু সফলতা যে আসবেই এমন কোনো কথা নেই। সফলও হতে পারি, ব্যর্থও হতে পারি। আল্লাহ পাক চাইলে অনেক বেশি সফল করে দিতে পারেন, আবার খুব বেশি পরিমাণে আসলে ব্যর্থও করে দিতে পারেন। এইটুকু প্রস্তুতি রেখেই আসলে প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে হবে। দেওয়ার মালিক আল্লাহ, চাইলে অনেক দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এই সব কিছু মাথায় রেখেই আমাদের কাজ করতে হবে। দর্শক, আমি দীর্ঘ সময় আপনাদের সাথে যে আলোচনাগুলো করলাম, যারাই catfish টাইপের মাছ নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি আশা করব যে এই আলোচনাগুলো থেকে ইনশাল্লাহ ব্যাপক আকারে আপনারা উপকৃত হবেন। দর্শক, আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমি যতদিন বেঁচে আছি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি একটু একটু করে আপনাদের সাথে সব সময় শেয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারা সবাই কম বেশি উপকৃত হতে পারেন এবং রিস্কমুক্ত মাছ চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারেন। সকল চাষি ভাইদের জন্য দোয়া থাকলো এবং শুভ কামনা থাকলো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দর্শক, আসসালামু আলাইকুম।